ভোরের দিকে মৃত ব্যক্তির স্বপ্ন দেখা কি খারাপ? স্বপ্নে অন্যের বিয়ে দেখার অর্থ কি? রইল ভিন্ন স্বপ্নের গোপন অর্থের হদিশ। তার আগে যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ভিডিওটি দেখুন। স্বপ্ন নিয়ে আসলে আমাদের অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে, বিশেষ করে ভোরের স্বপ্ন ঘিরে তো প্রশ্নের অন্তই নেই। কম বেশি সব মানুষই জানতে চান ভোরের স্বপ্ন সত্যি হয় কিনা। ভোরের স্বপ্ন জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বলতে পারে। সেই সময় দেখা স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনাও নাকি থাকে, কিন্তু সেটা যে সত্যি হবেই তা হলফ করে বলা যায় না। তবে সত্যি হোক বা না হোক, প্রতিটি স্বপ্নই ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। ভালো না খারাপ তা বলা যাবে স্বপ্নটিকে সঠিকভাবে যাচাই করলে। ভোরের দিকে দেখতে পাওয়া এই 10টি স্বপ্নের ব্যাখ্যা এই প্রতিবেদনে দেওয়া হলো। জলের স্বপ্ন। স্বপ্নে জল দেখার বিভিন্ন অর্থ রয়েছে। পরিষ্কার জল দেখলে বুঝবেন মনের অশান্তি দূর হয়ে শান্তি আসবে, কিন্তু যদি অপরিষ্কার জল দেখেন তাহলে বুঝতে হবে জটিলতা আরও বাড়তে চলেছে। পরিষ্কার জলে নিজেকে সাঁতার কাটতে দেখার অর্থ জীবনের শুভ কোনো পরিবর্তন। ভগবানের স্বপ্ন। যে কোনো ভগবানের স্বপ্ন দেখলেই নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। এর অর্থ স্বয়ং দেবতা এসে আপনাকে আশীর্বাদ করে যাচ্ছেন, আপনার ডাকে সাড়া দিয়েছেন তিনি। আলোর স্বপ্ন। আমরা অনেক সময় স্বপ্নের মধ্যে অনেক আলো দেখি। এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হতে চলেছে। মৃত ব্যক্তির স্বপ্ন। স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে দেখলে বুঝতে হবে তিনি আপনার সঙ্গে কথা বলতে চাইছেন বা আপনাকে কিছু জানাতে চাইছেন। তিনি যদি খুশি থাকেন তাহলে সেটি শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। কিন্তু মৃত ব্যক্তিকে যদি স্বপ্নে দেখে মনে হয় যে তিনি খুশি নেই, তাহলে সতর্ক হওয়া প্রয়োজন। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার স্বপ্ন। বহু মানুষই অনেক সময় ঘুমের মধ্যে মনে হয় যে তারা কোনো উচ্চতা থেকে পড়ে যাচ্ছেন। এর অর্থ আপনি কোনো শঙ্কায় ভুগছেন এবং মাথায় নেগেটিভ চিন্তা বাড়ছে। সাপ দেখা। জীবনে আসন্ন পরিবর্তনের আগাম বার্তা নিয়ে আসে সাপের স্বপ্ন। সেই পরিবর্তন ভালো হবে না খারাপ তা বোঝা যায় সর্পটির অবস্থা দেখে। সর্পটি যদি শান্ত থাকে তাহলে বুঝবেন চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সর্পটি যদি হিংসাত্মক আচরণ করে তাহলে সতর্ক হওয়া বাঞ্ছনীয়। হারিয়ে যাওয়ার স্বপ্ন। স্বপ্নে নিজেকে হারিয়ে যেতে দেখলে বুঝবেন যে আপনার জীবনের লক্ষ্য স্থির নেই, আপনি জানেনই না যে আপনি কি করতে চান।
ছোট বাচ্চার স্বপ্ন। স্বপ্নে কোনো ছোট বাচ্চা বা কোনো সদ্যজাতকে দেখলে বুঝবেন জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। নতুন অধ্যায়ের সূত্রপাত পেশার ক্ষেত্রেও হতে পারে, আবার অন্য কোনো দিকেও হতে পারে। চোট পাওয়ার স্বপ্ন। চোট পাওয়ার স্বপ্ন দেখলে বুঝবেন আপনার মনের কোনো পুরনো ব্যথা খুব শীঘ্রই দূর হতে চলেছে। আপনি সে ব্যথা ভুলে গিয়ে নতুন জীবন শুরু করতে সক্ষম হবেন। বিয়ের স্বপ্ন। অন্যের বিয়ের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার মনের গভীরে থাকা হিংসাগুলো প্রকাশ পাচ্ছে। অন্যের ভালো দেখলে আপনি সহ্য করতে পারেন না, এই স্বপ্ন সেটাই বোঝায়। এরকমই স্বপ্নের শুভাশুভ ফলাফল এবং আরও অজানা যে কোনো জিনিস জানতে এখনই জানা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সব ভিডিওগুলো দেখুন। আশা করি ভালো লাগবে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।